নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বাজারে এখন প্রচুর শীতের সবজি, আর আমি আজকে যে রেসিপিটা করব খুবই সামান্য তেলে আর একদমই জল ছাড়া। দেখো কিভাবে সবজিটা রান্না করছি।
আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি আর এতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর একটু হিং দিয়ে দিচ্ছি। এখানে সবজিগুলো সব একসঙ্গে ধুয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটু থোর দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা, পুঁই শাকের ফল দিলাম। এগুলো গাছে হয়েছিল কটা, এগুলো তুলে আনলাম। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, এটা আগেও দিতে পারো। এই সবজিগুলো ভাজা ভাজা হতেই এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কলি। এর মধ্যে আমি আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর এর সঙ্গে একটু ধনে গুঁড়ো ওয়ান টিস্পুন আর ওয়ান টিস্পুন হচ্ছে জিরে গুঁড়ো দিয়েছি।
আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা তুলে নিয়েছি। এখানে প্রত্যেকটা সবজি খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটু চিনি দিলাম। এখানে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এটা একটু তেল দিয়ে নেড়ে নিয়েছি, এটা দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটু ভাজা বাদাম। এর মধ্যে কিন্তু আলাদা করে জল দেওয়া যাবে না, মশলা ধোয়া জল আমি যেটুকু দিয়েছিলাম এটুকুই। একদম ফ্লেমটাকে লোতে রেখে এইভাবে রান্নাটা করতে হবে। এবার এর মধ্যে আমি খুবই সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। এখানে আমি পেঁয়াজ কলি দিয়েছি, এটা তোমরা নাও দিতে পারো, আর সব রকম সবজি এর মধ্যে দিতে পারো। উপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে ফেলবো।